রুডি যখন সোনাকে নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছিল তখন দীপা সূর্যকে বলে, আপনি কিছু বলবেন না ডাক্তারবাবু? তখন সূর্য সোনা আর রুডিকে বলে, আসলে আমরা তো জানি না তোমার বাবা মাকে, আগে তারা ফিরুক এখানে, তারপর না হয় সোনাকে তোমার সাথে নিয়ে যেও। এরপর রুডি বলে, সেসব না হয় ঠিক আছে, কিন্তু আজকে তো একটা স্পেশাল দিন, তাই আমি সোনার জন্য একটা রিসর্ট বুক করেছি, সেখানে অন্তত যাওয়ার পারমিশন দিন। এরপর সূর্য রাজি হয়ে যায়, কিন্তু দীপার এতে আপত্তি থাকে। দীপা বলে, না, আমি একা ওকে কোথাও যেতে দেব না, আর যদি যাওয়ারই হয় তাহলে আমরা সবাই মিলে যাব। তখন সোনা বলে, এইসব নাটক তো ছোটবেলা থেকেই দেখছি। তখন সূর্য বলে, তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমানিত হতে কি ভালো লাগছে তোমাদের? তোমরা এক্ষুনি এখান থেকে চলে যাও। এরপর এই কথাটা শুনে দীপার খুব মনে লাগে, আর দীপা ঘরে বসে মনমরা হয়ে থাকে। আর তখন সূর্য দীপার সঙ্গে গিয়ে কথা বলে। এইদিকে দেখা যায় যে সোনাকে নিয়ে রুডি সেই রিসর্টে পৌঁছে যায় এবং সেখানে গিয়ে সোনার সাথে সে খুব ভালোভাবে ব্যবহার করে, তাকে অনেকটাই স্পেশাল ফিল করায়। আর সেই সমস্ত কিছুই তার বন্ধু রেকর্ড করছিল, আর যেটা সোনার একদমই ভালো লাগছিল না। সোনা বলে যে আমি চেঞ্জ করে আসছি, আর তুমি একে বলো যে এখান থেকে চলে যেতে। আর তখনই রুডি তার বন্ধুর চোখে একটা রুমাল বেঁধে দেয় আর বলে যে তুই চোখ বন্ধ করে সবটা রেকর্ড করবি, আমাদের স্পেশাল মোমেন্টগুলো। এরপর সোনা বলে, কি এ এখনও যায়নি? এরপর রুডি বলে, হ্যাঁ যাবে কেন, কারণ আমরা আজকে আমাদের স্পেশাল দিনটা পুরো মেমোরি করে রাখতে চাই, তাই তো সব কিছু একেবারে ভিডিও করে রাখবো। অন্যদিকে রূপা আর দীপা একই স্বপ্ন দেখে। দীপা দেখে যে সোনাকে সে মেরে ফেলছে, তার বিপদ হয়েছে। সোনা নিশ্চয়ই কোনো বিপদে আছে, কারণ যেহেতু তারা দুজনেই একই স্বপ্ন দেখেছে তাই তারা দুজনেই সোনার কাছে ছুটে যায়। কি কৃষ্ণ রূপার সঙ্গে দেখা করতে আসলে রূপা বলে যে আমি কিন্তু কাকা আর বাবাকে ডাকবো। তখন কৃষ্ণ বলে, আমি কি মার খেতে ভয় পাই? আচ্ছা, যদি তোমার ওই রুডির বিষয়ে কিছু জানকারি দরকার হয় তাহলে তুমি আমাকে জানিও। এরপর দেখা যায় যে সোনাকে জোর করতে লাগে রুডি, আর সে সমস্ত কিছু ভিডিও করার জন্য বাধ্য করে, আর তার কারণেই সোনা কোনোভাবে পালিয়ে বাইরে এসে পড়ে। আর রুডি সোনাকে বলে, তুমি আমাকে ভুল ভাবছো। সোনা মা বলে চিৎকার করে, আর তখনই সেই জায়গায় দীপা এসে পৌঁছয় আর সোনাকে সামলে নেয়। এরপর রুডি বলে, আপনারা ভুল ভাবছেন, আমার সাথে ওর একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছে, আর আফটার অল ও তো আমার বউ, আমি ওকে নিয়ে যাচ্ছি। তখন দীপা বলে, খবরদার, তুই একদম কাছে আসবি না, তুই একটা শয়তান। আর দেখা যায় যে কৃষ্ণ গাড়ি নিয়ে চলে আসে। কৃষ্ণ এসে বলে, ভাবলাম যদি তোমাদের কোনো হেল্প লাগে তাই আমি এসেছি। এরপর সোনাকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করা হয়। এইদিকে সোনা বলে, আমি ওর সাথে আর যাব না, আমি বাড়ি ফিরে যাব মা। এরপর দীপা সোনাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর রুডি বলে, আমি তো বদলা নিয়ে ছাড়বো, এখানে সব শেষ হয়নি।